ইন্ডাকশান এবং ইনফারেন্টের মধ্যে পার্থক্য কী, আমার এই ভিডিও জুড়েই থাকবে এই বিষয়ে আলোচনা এবং আপনাদের আমি দেখিয়ে দিব কোনটা করলে কিভাবে করলে এসবি ব্লগ চ্যানেল থেকে একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছিল, আপু আপনি এই চুলা সম্পর্কে যদি আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক বেশি সুবিধা হতো, আমি আমার ফ্যামিলির জন্য নিতে চাই।
এইটা ব্যবহার করতে সুবিধা হবে।
আমি এই চুলাতে এই স্ট্যান্ডটা দিয়ে কি করি সব কিছু বিস্তারিত আমার এই ভিডিওটাতেই থাকবে, অবশ্যই দেখতে থাকবেন। আমার চুলাতে আগুন ধরেছে, অনেক আপুরাই বলে আগুন ধরে যায়, আমারটাও কি আগুন ধরেছিল? এইভাবে পানি দিয়ে এখানে হাত দিলে কি শর্ট করে? সব প্রশ্নের উত্তর দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি উপকারে আসবে। ভিডিওটা না টেনে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্টেই আমি আমার চুলা সম্পর্কে আপনাদের কাছে ক্লিয়ার করি, আমার চুলাটা কি ইন্ডাকশান নাকি ইনফারেন্ট। আমার চুলাটা হলো ইনফারেন্ট, এটা পিগন ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ এনার্জি সেভিং সিস্টেম। সব থেকে মজার বিষয় হলো আমার এই চুলাতে অনেকগুলো ফাংশান আছে, বারবিকিউ থেকে শুরু করে water, milk, pudding, soup, steam, fry এবং হচ্ছে হটপট। এরপরেও আছে time system, 3 ring burner, যার মাধ্যমে আমি আমার হাঁড়ি পাতিলের কাভারেজ অনুযায়ী ফায়ারিং সিস্টেমটা চুজ করে নিতে পারি। এটা কিন্তু সাইড দিয়ে মেটাল বডি।
এই
চুলার ফিনিশিংটা অনেক সুন্দর, হয়তোবা দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর এবং কালারফুল। পিছনের অংশটা এই যে এখানে আমার এয়ার কুলিং সিস্টেম আছে এবং চারটা পায়ে দেওয়া আছে, যার মাধ্যমে এই চুলাটা খুব সুন্দর করে বসে থাকে। এই চুলার প্লাগ সিস্টেমটা এত সুন্দর করেছে যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, একেবারে 3 বার্নার টাইপের একটা প্লাগ তারা ব্যবহার করেছে, খুবই শক্তিশালী আমার কাছে মনে হয়েছে। মোটামুটি চুলা সম্পর্কে আমার জানানো শেষ। এখন আসি ইন্ডাকশন এবং ইনফারেন্টের মধ্যে পার্থক্য কী। ইন্ডাকশান হলো এমন একটা জিনিস যেখানে আপনি সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন না, আর ইনফারেন্ট হলো আপনি সব ধরনের যে কোনো হাঁড়ি পাতিল এই চুলায় ব্যবহার করতে পারেন। এখন সবাই ইনফারেন্টটাই কিনতে পছন্দ করে, তার একটাই কারণ আমরা বাঙালি, আমরা যে কোনো জিনিস দিয়ে কিন্তু রান্না করতে পছন্দ করি। অনেক সময় হাতের কাছে নন স্টিক বা অন্য কিছু থাকে না, চাইলেও কিন্তু আমরা ইন্ডাকশান যখন কিনবো তখন কিন্তু আমাদের এক্সট্রাভাবে হাঁড়ি পাতিল কিনতে হবে।
আর ইনফারেন্ট যখন কিনবো তখন কিন্তু আমার বাসায় থাকা যে কোনো হাঁড়ি পাতিল দিয়েই আমি রান্না করব।
এইখানে
আপনাদের সাথে কথা বলার পাশাপাশি কিন্তু আমি ফায়ারিং সিস্টেমটা দেখাচ্ছি। দেখুন এখানে তিনটা রিং লাইট টাইপের আছে, যেখানে আপনি সব ধরনের ফায়ারিং চুজ করে নিতে পারবেন। অনেক সুবিধা আছে এই ইনফারেন্ট চুলার মাধ্যমে। ইনফারেন্টের একটা সুবিধা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনি যদি ফ্রাই করেন, ফ্রাইয়ের যে তাপমাত্রাটা দরকার ঠিক এখানে সেই তাপমাত্রাটা দিতে পারবেন। পুডিং, স্যুপ এবং পানি গরম করার জন্য, বারবিকিউ করার জন্য যেই তাপমাত্রাটা দরকার ঠিক আপনি এখানে সেই তাপমাত্রাটা দিয়ে আপনার খাবার রান্না করতে পারবেন। খুবই দ্রুত এবং খুব সুবিধা অনুযায়ী আপনার রান্নাটা হয়ে যায়। এখন আসি আমি চুলাটা কিভাবে অন করি এবং কি কি পাতিলে রান্না করলে কেমন সুবিধা পাওয়া যায়। এখানে দেখছেন অন অফ, এই বাটনটা প্রথমে আমি অন করে নিচ্ছি। এরপর ফাংশন অপশানে গেলাম, যাওয়ার পরে আপনি এখানে কি রান্না করবেন
সেই অনুযায়ী ফাংশানটা আপনি সিলেক্ট করে নেবেন। অনেক আপুদের চুলাতে আমি দেখেছি ফায়ারিং সিস্টেমটা নাই। অনেক আপুর প্রশ্ন থাকে, আপু এই চুলার গ্লাসটা ফেটে যায় কেন, ফেটে যায়?
সেই সব আপুদেরকে উত্তর দিচ্ছি। ইনফারেন্টে যেহেতু আমরা যে কোনো হাঁড়ি পাতিল রান্না করতে পছন্দ করি, এখন বিষয়টা দেখেন আমার এখানে তাপমাত্রা এই যে চার সাইড দিয়ে দরকার নাই, কারণ এইটা কিন্তু বসে থাকছে না। আমার এই চুলার ক্ষেত্রে আমি আপনাদের দেখাচ্ছি, আমার যেহেতু ফায়ার চুজ করার সিস্টেম আছে, আমার যেই পর্যন্ত দরকার আমি ঠিক সেই পর্যন্তই কিন্তু আমার ফায়ারটা চুজ করে নিয়েছি, যার কারণে আমার এই চুলার কোনো সমস্যাই হবে না, গ্লাস ভাঙারও কোনো চান্স নাই। যেসব চুলাতে ফায়ার সিস্টেমটা থাকে না, চার সাইড দিয়ে হিট হয়ে যাওয়ার কারণে গ্লাসটা ফেটে ভেঙে যাবার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। শুধু ইন্ডাকশান না, আপনি কিন্তু ইনফারেন্টেও চাইলে এই ধরনের পাতিলগুলো ব্যবহার করতে পারেন আপনার সেফটির জন্য। আপনি যদি চান যে না আমি সেফটি চাই, তাহলে আপনি এই যে এই ধরনের স্টিলের এইগুলো পাতিল কিছু কিনে নিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি একবারে নিশ্চিন্তে নির্দ্বিধায় এই চুলায় রান্না করে অনেক বেশি মজা পাবেন।
তাহলে
কোনো ভয় ভীতি কোনো কিছুই আপনার মনে থাকবে না।
এই ধরনের
টিপটগুলো ব্যবহার করলে কালারগুলো খুব সুন্দর থাকে, নষ্ট হয় না। আপনারা চাইলে এই যে এই নন স্টিকের পাতিলগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলা এবং রান্না অনেক বেশি সুবিধা হবে, বাড়তি কোনো ঝামেলা থাকবে না বা তাপটাও উপরের দিকে আসবে না। আমার এই পাতিলগুলো আমি চুলা এবং ইনফারেন্ট দুটাতেই ব্যবহার করি, যার জন্য কালারটা একটু চেঞ্জ দেখতে পাচ্ছেন। আর যদি এটাতে শুধু রান্না করেন তাহলে আপনার পাতিল একেবারেই নষ্ট হবে না, খুব সুন্দর ঝকঝকে থাকবে। আমার এই চুলার ফায়ার সিস্টেমটা এত সুন্দর কাজ করে, আমি এত বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি, তারপরও চার সাইড দিয়ে কিন্তু তাপমাত্রা খুব সুন্দর করে লাগে এবং দ্রুত খাবারগুলো হয়ে যায়।
এখন মোটামুটি সবার বাসাতেই নন স্টিক অ্যালুমিনিয়ামের সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু সবাই ব্যবহার করে। আপনারা চাইলে এই যে এই ধরনের অ্যালুমিনিয়ামের কড়াইগুলো এই চুলায় ব্যবহার করতে পারেন। খুবই সুবিধা এবং খুব সুন্দরভাবে রান্না করা যায় এবং কড়াইয়ের যেই বালাটা সেটাও কিন্তু খুব একটা গরম হয় না। এই কড়াইয়ের বালাটা যেমন গরম হয়, আমার ধরতে তেমন কোনো সমস্যা হয় না, তবে যারা নতুন রাঁধুনি তারা একটু কড়াইটা নস্তি দিয়ে ধরার চেষ্টা করবেন। ভিডিওর এ পর্যন্ত যারা এখনও কন্টিনিউ করছেন, এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক নতুন নতুন বন্ধু এসেছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে, এবং যারা আমার পুরাতন বন্ধু আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নেক্সট ব্লগ বানানোর অনেক বেশি অনুপ্রেরণা দেয়। এখন আসি স্টিলের গামলা। আমি এই স্টিলের গামলা দিয়ে কিন্তু মাঝের মধ্যে ডিম সিদ্ধ, স্যুপ এগুলো কিন্তু করে থাকি। দেখেন আলহামদুলিল্লাহ এত পাতলা একটা স্টিলের গামলা, তারপরেও কিন্তু কিছু হয় নাই, কালারটাও চেঞ্জ হয় নাই। আমার এই চুলাটা কেনা প্রায় 3 মাস হয়ে যাচ্ছে। আমি অনেক দিন ধরেই যেহেতু ব্যবহার করছি তাই রিভিউটাও আপনাদের সাথে খুব ভালো মতোই শেয়ার করতে পারছি, কোনটা সুবিধা কোনটা অসুবিধা তাই আপনাদের মাঝেও তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনাদের প্রশ্নের উত্তর দিব, আপু এই চুলাতে কত কেজি ওয়েট দিয়ে রান্না করা যায়? এই চুলাতে আপনি 2.5 থেকে 3 কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন। খুব বেশি হলে 4 কেজি, এর বেশি দিবেন না, এটা কিন্তু অবশ্যই রিস্কের মধ্যে পড়ে যায়। আমি এই যে এখন যে ফ্রাই প্যানটা দিয়েছি আপনাদের সাথে এটা শেয়ার করে দেখেন, এই হিটটা কিন্তু বাহিরে আসছে না, ভিতর থেকেই এটা কাভার করে নিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনার গ্লাস ফাটা, আগুন ধরা কোনো চান্সই থাকবে না। ইন্ডাকশন হোক আর ইনফারেন্ট হোক, এই ধরনের পাতিলগুলোই এখানে বেস্ট আমি মনে করি। আরেকটা আপনাদের মনে মনে প্রশ্ন থাকতে পারে, আপু এই চুলার কি চারপাশ দিয়ে কোনো শর্ট করে কিনা? না আপু, এখানে কোনো শর্ট করে না। দেখেন আমি চারপাশে হাত দিয়ে ধরে আছি, এখানে কোনোই শর্ট করবে না, শুধু আপনার যেখানে হিট উঠতেছে ওইখানটা ছাড়া। আপনারা ওখানে হাত দিবেন না, বাদ বাকি যেখানে ইচ্ছা সেখানেই হাত দিতে পারেন। এই যে দেখেন আমি এখানে পানি দিয়েছি, পানি দিয়েও কিন্তু হাত দেওয়া যাবে, কারণ আমার এই চুলাটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আমার এখানে পানি পড়ে গেছে, আমি চুলাটা অফ করে খুব সুন্দর করে এই যে এটা উঠিয়ে নিচ্ছি। এখানে আর কোনো সমস্যাই হবে না। আশা করি আমার কথাগুলো আপনারা খুব সুন্দর করে বুঝতে পারছেন। এখন আসি এই চুলায় রান্না কতটা দ্রুত হয়। দেখুন আমি এখানে চিকেন বসিয়ে দিয়েছি, কষাচ্ছি।
কোনো অংশেই কোনো দিক থেকেই চুলার থেকে কম না। আপনারা হয়তো আমার এই তরকারিটার রান্না দেখেই বুঝে গিয়েছেন। এখন আপনাদের সাথে শেয়ার করি আমি এই স্ট্যান্ডটা দিয়ে আসলে কি করি। এটা মূলত বারবিকিউ করার জন্য এই স্ট্যান্ডটা এই চুলার সাথে দিয়েছে। আপনারা চাইলেও এখানে ভর্তা টর্তা করে খেতে পারেন। এই ভিডিওটা দেখার পরে আপনাদের মনে যেন কোনো প্রশ্ন না থাকে সেই জন্য আমি এখানে মডেল নাম্বার থেকে শুরু করে সব কিছুই দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের সব কিছু দেখতে এবং কিনতে সুবিধা হয়। এই যে এখানে সব ধরনের ওয়ারেন্টি, তারপর হচ্ছে আপনি কোন মডেলের চুলা, সব কিছুই দেওয়া আছে। আপনারা নির্দ্বিধায় এই পিগন ব্র্যান্ডের এই চুলাটা নিতে পারেন, আশা করি একেবারেই ঠকবেন না।
এখন আসি মূল কথায়।
আসলে এই চুলার কতটুকু কারেন্ট বিল খরচ হয়, আমি যেহেতু 3 মাস ধরে এই চুলাটা এক টানা ব্যবহার করছি, খুব বেশি আমার বিল আসেনি, 400 টাকার মতো বিল আসছে। আর এই যে এয়ার কুলিং ফ্যানটা আপনারা অবশ্যই পরিষ্কার করে রাখবেন, যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়।
দেখা যায় কি
এই এয়ার কুলিং যদি ময়লা বা আবর্জনা দিয়ে বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার চুলাটা ব্লাস্ট হওয়ার বা আগুন ধরার সম্ভাবনা থাকে। এটা খুব সুন্দর করে ব্রাশ দিয়ে আপনারা পরিষ্কার করবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।